হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি micro lesson plan class 3 থেকে ইভিএস সাবজেক্টের ওপর পঞ্চ ইন্দ্রিয়ের ধারণা এবং স্কিল হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা। এই স্কিলটি 5 স্কিলের মধ্যে সবথেকে টাফ একটি স্কিল। টাফ এই জন্যই বলা হচ্ছে কি, এখানে টিচারের থেকে স্টুডেন্টের ভূমিকা সবচেয়ে বেশি। টিচার এমন একটা পরিবেশ তৈরি করবে, এমন একটা কিউরিসিটি তৈরি করবে স্টুডেন্টের মধ্যে, যেখানে স্টুডেন্টরা তাদের বিভিন্ন রকম কোয়েশ্চেন করে যাবে, তাদের কৌতূহল মেটানোর জন্য বিষয় সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন করে যাবে এবং টিচারকে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। তার ওপরেই কম্পোনেন্টগুলো অ্যাপ্লাই হবে। বোঝা গেল? তো এখানে আমি প্রথমেই এই কম্পোনেন্টগুলো একটু ডিসকাস করে দিই, তাহলে আপনাদের এই স্কিলের যে ভীতি, সেই ভীতিটা অনেকটাই কমে যাবে। প্রথমে হচ্ছে শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ বলতে সেটি বোঝানো হচ্ছে যে এমন কিছু প্রশ্ন শিক্ষার্থী করবে তারা নিঃসংকোচে কোয়েশ্চেনটা করতে পারবে। টিচারকে শিক্ষার্থী অর্থাৎ স্টুডেন্ট নিঃসংকোচে প্রশ্ন করবে, যেখানে কোনো ভয় সংশয় কিছু থাকবে না। অবশ্যই প্রশ্ন বিষয়ভিত্তিক হবে। তারপর হচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। নমনীয়তা তখনই হবে যখন সেই কোয়েশ্চেন কোনো শিক্ষার্থী ভেবে চিনতে তার মাথা থেকে বের করে কোয়েশ্চেনটা টিচারকে করবে। বোঝা গেল? প্রশ্নকরণের পরিমিতিবোধ। পরিমিতিবোধ আমরা তখনই বলবো যখন টিচার কোনো বাক্য, কোনো বিষয় এড়িয়ে যাবে, অর্থাৎ টিচারের সেই বাক্য বলতে হয়তো খেয়াল নেই অথবা তিনি ইচ্ছে করে বলেননি, যাতে টিচার বুঝতে পারেন যে এই বিষয়টা কে কে বুঝেছে এবং আমাকে কোয়েশ্চেন করছে, আমি পরীক্ষা নেব, এরকম একটা ব্যাপার। অর্থাৎ আমি বোঝাতে চাইছি যে টিচার কোনো একটি বাক্য এড়িয়ে গেছেন, কোনো একটি বিষয় এড়িয়ে গেছেন, শিক্ষার্থী সেই বিষয়টি ধরিয়ে দেবে, সেই জায়গাটা ধরিয়ে দেবে। ম্যাম এটা আপনার কি এরকম বলবেন, বা এটাই কি বলতে চাইছেন, বা এটা কি বলছিলেন বুঝি। এইভাবে যখন শিক্ষার্থী তার সাহস নিয়ে, সাহসিকতার সাথে, কৌতূহলের সাথে, হাই অ্যাক্টিভিটির সাথে কোয়েশ্চেন করবে, সেই জায়গাটাকে বলা হচ্ছে প্রশ্নকরণের পরিমিতিবোধ, যেখানে স্টুডেন্ট টিচারকে ধরিয়ে দেবে। তারপর হচ্ছে বিষয়ের সঙ্গে সমপ্রেক্ষিত প্রশ্ন। বিষয়ের সঙ্গে সমপ্রেক্ষিত প্রশ্ন কথার অর্থ হচ্ছে যে অবশ্যই প্রশ্নটি বিষয়ের সঙ্গেই হবে, কিন্তু এমন সময় স্টুডেন্ট কোয়েশ্চেনটা করবে যে সব পড়ানো হয়ে গেছে, তারপর সব বুঝে শুনে শিক্ষার্থীর মনে একটা কৌতূহল জেগেছে, এই বিষয়টা একবার ম্যামকে জিজ্ঞেস করি। এই ব্যাপারটা যখন আপনি শিক্ষার্থীর মধ্যে সৃষ্টি করতে পারবেন তখন সেটিই হবে বিষয়ের সঙ্গে সমপ্রেক্ষিত প্রশ্ন। তাহলে আমি লেসন প্ল্যানটি একটু ডিসকাস করি আপনাদের সঙ্গে। শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ। তো শ্রেণীতে শিক্ষিকা প্রবেশ করার পর, অর্থাৎ টিচার প্রবেশ, সেটা শিক্ষক এবং শিক্ষিকা উভয় হতে পারেন, টিচার প্রবেশ করার পর স্টুডেন্টের সঙ্গে কুশল বিনিময় করবেন, তারাও কুশল বিনিময় করবে। তারপর একটি শিক্ষার সুন্দর পরিবেশ তৈরি করার স্বার্থে তাদের দুটো দলে ভাগ করে দেবেন। তারা দুটো দলে ভাগ হয়ে গেল। এরপর মডেল দেখিয়ে, আমি এখানে এই লেসন প্ল্যানটিতে মডেল ব্যবহার করেছি, তার সাথে সাথে একটি আম গাছের ছবিও এঁকেছি বোর্ডে। আপনারা আমাকে কমেন্ট করে জানালে আমি অবশ্যই এর ডেমো ক্লাস নিয়ে আসব। তো সেখানে একটি মডেল রাখা আছে জলের বোতল, সেটা নিয়ে ডিসকাশন করা হবে যে জলের বোতলটাকে কেন্দ্র করে পঞ্চ ইন্দ্রিয়কে আমি কিভাবে ব্যবহার করছি সেটা আমি প্লে করে দেখাবো বা আপনি প্লে করে দেখাবেন। তারপর বোর্ডে একটি আম গাছের ছবি প্লাস আম এঁকে, আমটিকে অর্ধেক অংশ এঁকে, পুরো অংশ এঁকে তার স্বাদ, তার গন্ধ কিভাবে দেখা হয় সেই বিষয়টি তুলে ধরবেন। তারা বুঝলো, বোঝার পর এবার স্টুডেন্ট কোয়েশ্চেন করবে, ম্যাম ওটা কিসের ছবি আঁকলেন? শিক্ষার্থী কোয়েশ্চেন করলেন, তার উত্তর এটি হচ্ছে একটি আমের গাছ, তার সাথে ফল ধরে আছে, যেটা আপনি বোর্ডে এঁকেছেন সেটাই বলবেন। এর দ্বারা কি হলো, শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ হলো। তারপর তারা জিজ্ঞেস করবে ম্যাম H3 কি? অর্থাৎ আপনি যখন তাদেরকে আম গাছের এই বিষয়টি বোঝাবেন তখন H3 সম্পর্কে ছোট্ট একটা ট্রিক দিয়ে দেবেন, তাদের মধ্যে কৌতূহল সৃষ্টি হবে। H3 কি এটা তো ম্যাম বললেন না, বললেন না তো, তখন তারা জিজ্ঞেস করবে ম্যাম H3 কি? তখন আপনি H3 সম্পর্কে বুঝিয়ে দেবেন। H3 হচ্ছে এটাই যে একসঙ্গে তিনটি H কাজ করবে, হ্যান্ড, হেড অ্যান্ড হার্ট। একসঙ্গে যখন তিনটি H কাজ করে আমরা কোনো কাজ সম্পাদন করব, একসঙ্গে তিনটি ইয়েকে কাজ, ইন্দ্রিয়কে সঙ্গে নিয়ে যখন আমরা কাজ করব তখন সেটি হচ্ছে H3। বোঝা গেল? তো সেটি হচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। এরপর হচ্ছে তারা প্রশ্ন করবে যে ম্যাম ত্বক এবং চামড়া কি এক? তো তাদের মধ্যে এই যে বারবার আপনি স্কিন বলছেন, লেদার বলছেন, এর মধ্যে তারা গুলিয়ে ফেলছে যে ত্বক এবং চামড়া কি এক? ম্যামকে জিজ্ঞেস করি, তখন সেটি হচ্ছে পরিমিতিবোধ।
তারপর তারা জিজ্ঞেস করবে, ম্যাম চোখে আলো পড়লে চোখ বন্ধ হয়ে যায় কেন? তাদের মধ্যে হঠাৎ কোশ্চেনটা মাথায় এলো যে আরে চোখে আলো পড়লে চোখ বন্ধ হয়ে যায়, ম্যাম তো বারবার চোখ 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 নিয়ে পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে চোখ নিয়ে কথা বলছেন, তো দেখি না এই কোশ্চেনটা একবার জিজ্ঞেস করি। তো এইভাবে তারা প্রশ্ন করতেই পারে। আপনি তখন তার উত্তর দিলেন যে এটা প্রতিবর্ত ক্রিয়ার কারণে হয়, যেমন পায়ের আঙুলে কাঁটা ফুটে গেলে পা আপনার থেকেই চিৎকার করে উঠি এবং পা আপনার থেকেই সরিয়ে নিই। তো এটা হচ্ছে প্রশ্নকরণ, প্রশ্নকরণের নমনীয়তা। তারপর হচ্ছে তারা আবার প্রশ্ন করতে পারে যে ম্যাম গরম লাগলে ঘাম হয় কেন? এটি তারা স্কিন রিলেটেড একটি কোয়েশ্চেন করছে, কারণ তারা নিজেরাই দেখতে পায় যে একটু ছোটাছুটি করলে, খেলা করলে কি হয়, তাদের মধ্যে ঘাম হতে শুরু করে, ত্বক দিয়ে ঘাম বেরোয়। তো সেই বিষয়টা তারা আপনার কাছে জেনে নিতে চাইছে। তখন আপনি তাদের বুঝিয়ে বললেন যে গ্রীষ্মকালে আবহাওয়ার উত্তাপ বৃদ্ধির কারণে শরীরের অভ্যন্তরীণ উত্তাপের সঙ্গে বাইরের উত্তাপের সামঞ্জস্য ঠিক রাখতে এবং শরীরকে ঠান্ডা করতে শরীরের জলীয় অংশ কিছুটা লোমকূপের মধ্য দিয়ে বেরিয়ে যায় এবং সেটি ঘামের সৃষ্টি হয়। এর মধ্যে তোমাদের কোনো দুশ্চিন্তার কারণ নেই, ঘাম হলে শরীরে ইমিউনিটি পাওয়ার বাড়ে এবং শরীরের তাপ বজায় থাকে, তাই তোমরা কোনো দুশ্চিন্তা করো না। এভাবে আপনি তাদেরকে বলতে পারেন। তো এটি হলো প্রশ্নকরণের নমনীয়তা। নমনীয়তার পরে তারা আবার জিজ্ঞেস করতেই পারে যে ম্যাম কান চুলকায় কেন? কেননা তাদের মধ্যে অদ্ভুত অদ্ভুত কোয়েশ্চেন তৈরি হবে, তারা ছোট, তারা বাচ্চা, তাদের মধ্যে অদ্ভুত কোয়েশ্চেন, অদ্ভুত কিউরিসিটি তৈরি হবে, এটাই স্বাভাবিক। আর এই স্কিলের কাজই হচ্ছে টিচারের যে শিক্ষার্থীদের মধ্যে যত কিউরিসিটি আছে সমস্ত কিউরিসিটির সমাধান করা। তাই তারা বিভিন্ন রকম বিষয় সম্পর্কিত প্রশ্ন করতেই পারে। তো এখানে গেল শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ একবার অ্যাপ্লাই হয়ে গেছে, আগের পৃষ্ঠাতেও দেখতে পেলেন। তারপর হচ্ছে প্রশ্নকরণের নমনীয়তা। এরপর আসছে লাস্ট কম্পোনেন্ট হচ্ছে বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন। তো তারা জিজ্ঞেস করছে যে কানের মধ্যে, তারা বলছে কান চুলকায় কেন? তখন আপনি সেটা বুঝিয়ে দেবেন যে কানের মধ্যে জল ঢুকে গিয়ে, ময়লা ধুলোবালি ঢুকে গিয়ে যখন একরকম প্যাচপ্যাচে দ্রব্য তৈরি হয়, সেই দ্রব্যটা কি হয়, কুটকুট করে চুলকায়, তখন আমাদের কান চুলকাতে থাকে। তো আমাদের প্রত্যেক দিন যখন স্নান করি তখন কান পরিষ্কার করা উচিত, তাহলে এরকম চুলকানি হবে না। নখ, চুল, কান, মাথা, নাকে যে প্যাচপ্যাচে দ্রব্য তৈরি হয় সেগুলো সব কিছু আমাদের পরিষ্কার করে রাখা উচিত এবং তোমরা প্রত্যেক দিন পরিষ্কার করবে, তারপর স্নান করে স্কুলে আসবে। তাদেরকে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ব্যাপারটা একটু আপনি বুঝিয়ে দিলেন। তার সাথে কি হলো, তার সাথে হলো যে কম্পোনেন্ট অ্যাপ্লাই হলো সেটি হচ্ছে বিষয়ের সঙ্গে সমপ্রেক্ষিত প্রশ্ন। তো এই নিয়ে তারা ক্লাসটি শেষ করবে এবং তাদের মধ্যে আরও যদি কিছু কোশ্চেন থাকে তারা সেটি বলে দেবে।
এবং আপনাকেও সেটা নিরসন করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমি জানি না কতটুকু আপনাদের বোঝাতে পেরেছি। যদি এই ভিডিও থেকে কোনোভাবে উপকৃত হয়ে থাকেন তো একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমাকে ভুল শুধরানোর সুযোগ দেবেন। তো শেয়ার তো অবশ্যই করবেন যাতে আপনার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবী সবাই দেখতে পায়। আর বেল বাটনটা অন করে দেবেন সাবস্ক্রাইব করার পর, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।